এটা হলো গুনাহ মাফির মাহফিল, জালিসুর রহমান, জান্নাতের বাগান। দুনিয়ার মধ্যেই গুনাহ মাফির মাহফিলে আসলে গুনাহগুলি মাফ হয়ে যায়। সগীরা গুনাহ কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা চারিদিকে দাঁড়ায় গেছে, মাটি থেকে আসমান পর্যন্ত দাঁড়ায় গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, এই ফেরেশতারা, মুক্তাগাছার ওই প্রাঙ্গণের ভিতরে আজকে কেন গুঞ্জন, এত আওয়াজ? আমার আল্লাহ কি জানে না? আমার আল্লাহ জানেন এই জায়গায় কেন এত আওয়াজ, কেন এত গুঞ্জন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরেও ফেরেশতাদেরকে ডাক দিয়া জিজ্ঞেস করে, ফেরেশতারা কেন এত আওয়াজ আর গুঞ্জন করো? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা ডাক দিয়া কয়, ও পরওয়ারদিগার রব্বি কারীম, তোমার কিছু নেককার বান্দারা, তোমার কিছু বরকতি বান্দারা অমুক এক জায়গার মধ্যে একত্রিত হইয়া তোমার নামের গুণকীর্তন করে, তোমার বরত্ব গায়, তোমার নামের জিকির করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার বান্দা দেখছে? বলেন না, আল্লাহ দেখে নাই। বলে আমি যে আমার নাফরমান বান্দা, যারা সকাল থেকে রাত্রি পর্যন্ত এত এত গুনাহ করে, নাফরমান বান্দার জন্য জাহান্নাম বানাইলাম, এই জাহান্নাম আমার বান্দা দেখছে? বলে না। ও পরওয়ারদিগার, আপনার জাহান্নামেরা দেখে নাই। বলে আমি যে আমার নেককার বান্দার জন্য নাজ নিয়ামত পূর্ণ জান্নাত বানাইছি, দেখছি না? বলে না, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আপনাকে দেখে নাই। আল্লাহ বলে এরপরেও যেহেতু আমার বান্দাগুলি আমার জন্যে গুণকীর্তন গায়, আমার নামের বরত্বর আলোচনা করে, আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী রাখলাম, এই মজমার সব মানুষগুলির সগীরা গুনাহগুলি আমি মাফ করে দিলাম। তাইলে এই মজলিসে আসলে লাভ না ক্ষতি? লাভ যদি হয় তাহলে আসার দরকার আছে না নাই? আওয়াজ দিয়া কন। মুসলমানের আওয়াজ আজকে কম, এই জন্য ইহুদি খ্রিস্টান বিধর্মীরা মুসলমানদেরকে নির্যাতন করতে সহজ পাইছে। কথা কয় ঠিক কিনা? মুসলমানের ইমানের পাওয়ারও যেমন কমে গেছে, মুখের আওয়াজের পাওয়ারও কমে গেছে। আওয়াজ দেওয়ান যাবো তো ইনশাল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি পানের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, একই তালে সবাই মিলে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
বুঝা বোঝা গেল মুসলমান, মুক্তাগাছার মুসলমান আওয়াজ দিতে রাজি আছে ইনশাআল্লাহ।
বোঝা গেল আওয়াজ দিতে রাজি আছে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের
মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের
কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, সুপরিচিত আয়াত।
কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, সুপরিচিত আয়াত।
যেই বিষয়ে সারমর্ম আলোচনা করার আগে, বিস্তারিত কিছু আলোচনা করার আগে শিরোনাম জানা থাকলে সুবিধা, যে বক্তা কি আলোচনা করলো জানলামই না।
যেই বিষয়ে সারমর্ম আলোচনা করার আগে, বিস্তারিত কিছু আলোচনা করার আগে শিরোনাম জানা থাকলে সুবিধা, বক্তা কি আলোচনা করলো জানলামই না, আছে না এরকম?
আছে না এরকম? বিশাল ওয়াজ করছে, কি ওয়াজ করছে মনে নাই।
বিশাল ওয়াজ করছে, কি ওয়াজ করছে মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করে পাঠাইছেন, আর এক একজন মানুষ এক এক রকম ভাবে দুনিয়াতে তার কর্মব্যস্ত জীবন চালায়।
মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করে পাঠাইছেন, আর এক একজন মানুষ এক এক রকম ভাবে দুনিয়াতে তার কর্মব্যস্ত জীবন চালায়। দুনিয়ার মধ্যে এই মানুষগুলি সন্তানের সাথে বাবার মতের মিল আছে না নাই?
দুনিয়ার মধ্যে এই মানুষগুলি সন্তানের সাথে বাবার মতের মিল আছে না নাই?
নাই, খুব কম।
নাই, খুব কম।
মার সাথে সন্তানের কথার মিল নাই, মতের মিল নাই।
মার সাথে সন্তানের কথার মিল নাই, মতের মিল নাই।
দুনিয়ার মধ্যে একজন আরেকজন সাথে ভাই ভাইয়ের মতের মিল নাই।
দুনিয়ার মধ্যে একজন আরেকজন সাথে ভাই ভাইয়ের মতের মিল নাই।
দুনিয়ার মধ্যে এমন অনেক জিনিস আছে কোনো মতের মিল নাই।
দুনিয়ার মধ্যে এমন অনেক জিনিস আছে কোনো মতের মিল নাই।
মুসলমানদের সাথে ইহুদি খ্রিস্টানের মিল নাই, বৌদ্ধ ইহুদি নাসারা খ্রিস্টান বিধর্মীদের সাথে মুসলমানের যেমন মিল নাই, এক দেশের সাথে আরেক দেশের তেমন মিল নাই।
মুসলমানদের সাথে ইহুদি খ্রিস্টানের মিল নাই, বৌদ্ধ ইহুদি নাসারা খ্রিস্টান বিধর্মীদের সাথে মুসলমানের যেমন মিল নাই, এক দেশের সাথে আরেক দেশের তেমন মিল নাই।
কিন্তু তামাম পৃথিবীর মানুষ না শুধুমাত্র যাদের জীবন আছে, সব জীবনগুলির এক কথা একমত, সব বিষয়ের মধ্যে একটা মতে একমত আছে।
কিন্তু তামাম পৃথিবীর মানুষ না শুধুমাত্র যাদের জীবন আছে, সব জীবনগুলি এক কথা একমত, সব বিষয়ের মধ্যে একটা মতে একমত আছে।
ওই একটা মতের নাম হলো মৃত্যু।
ওই একটা মতের নাম হলো মৃত্যু।
কথা কয় না?
কথা কয় না?
মৃত্যুর মধ্যে কোনো দ্বিমত আছে?
মৃত্যুর মধ্যে কোনো দ্বিমত আছে?
মুসলমানরা মারা যাব, কাফের মরতো না এরকম।
মুসলমানরা মারা যাবো, কাফের মরতো না এরকম।
ইহুদি খ্রিস্টান বেঁচে থাকবে, মুসলমান মারা যাবে এরকম।
ইহুদি খ্রিস্টান বেঁচে থাকবে, মুসলমান মারা যাবে এরকম।
দুনিয়ার সব মানুষগুলি মারা যাবে, কিন্তু অন্য প্রাণীরা সব বেঁচে থাকবে এরকম।
দুনিয়ার সব মানুষগুলি মারা যাবে, কিন্তু অন্য প্রাণীরা সব বেঁচে থাকবে এরকম।
মোহতারাম হাজিরিন, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে বানাইছেন, আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে বানাইছেন, তামাম পৃথিবীর সব কিছুর মধ্যে একটা মতের মধ্যে একটা মতের মধ্যে একমত, সব কিছুর মধ্যে দ্বিমত, কিন্তু এই একমতের মধ্যে সবার চাইতে মানুষ হিসাবে আমরা মুসলমান, আমাদের মুসলমানের দৃঢ়তা আরও বেড়ে যায় একটা কারণে।
মুহতারাম হাজিরিন, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে বানাইছেন, আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে বানাইছেন, তামাম পৃথিবীর সব কিছুর মধ্যে একটা মতের মধ্যে একটা মতের মধ্যে একমত, সব কিছুর মধ্যে দ্বিমত, কিন্তু এই একমতের মধ্যে সবার চাইতে মানুষ হিসাবে আমরা মুসলমান, আমাদের মুসলমানের দৃঢ়তা আরো বেড়ে যায় একটা কারণে।
কারণ কি?
কারণ কি?
যেই কারণটা হলো আমরা যেটা চোখে দেখি এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা এবং আল্লাহর রাসূলের হাদিসকে বিশ্বাস করি কি করি না?
যেই কারণটা হলো আমরা যেটা চোখে দেখি এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা আল্লাহর রাসূলের হাদিসকে বিশ্বাস করি কি করি না?
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তামাম পৃথিবীর মধ্যে যত জীব আছে সব জীবনের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পবিত্র কালামুল্লাহ শরীফের
কথা কয় ঠিক কিনা? মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। পূর্বপুরুষরা চলে গেছে, কোনোদিন আসে নাই। আমরা কোনোদিন চলে যাব, ফিরে আসব না, এটাই চিরন্তন সত্য কথা। কিন্তু আমরা যে চলে যাব, আমাদেরকে যাওয়া লাগবে। দুনিয়ার মধ্যে মানুষের কর্মটা দুই ধরনের হয়।
একজনের কর্ম হলো ভালো কর্ম, একজনের কর্ম হলো মন্দ কর্ম।
একজনের কর্ম হলো ভালো কর্ম, একজনের কর্ম হলো মন্দ কর্ম।
একজন সৎ পথে চলে, আরেকজন অসৎ পথে চলে।
একজন সৎ পথে চলে, আরেকজন অসৎ পথে চলে।
যেই সৎ পথে চলে, যে অসৎ পথে চলে, দুইজনের কর্ম যেরকম দুই রকম, দুইজনকে দুই নামে অবহিত করা হয়।
যে সৎ পথে চলে, যে অসৎ পথে চলে, দুইজনের কর্ম যেরকম দুই রকম, দুইজনকে দুই নামে অবহিত করা হয়।
একজনকে বলা হয় নেককার, একজনকে বলা হয় বদকার।
একজনকে বলা হয় নেককার, একজনকে বলা হয় বদকার।
একজনকে বলা হয় ভালো মানুষ, একজনকে বলা হয় খারাপ মানুষ।
একজনকে বলা হয় ভালো মানুষ, একজনকে বলা হয় খারাপ মানুষ।
খারাপ মানুষের যেই কর্ম, ভালো মানুষের কি ওই কর্ম হয়?
খারাপ মানুষের যেই কর্ম, ভালো মানুষের কি ওই কর্ম হয়?
ভালো মানুষের কর্ম একটা, খারাপ মানুষের কর্ম একটা।
ভালো মানুষের কর্ম একটা, খারাপ মানুষের কর্ম একটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের ভিতরেও বলে দিছে, নেককার ভালো মানুষের মৃত্যুটা যেমন হবে, বদকার খারাপ মানুষের মৃত্যুটা তেমন হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন শরীফের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের ভিতরেও বলে দিছে, নেককার ভালো মানুষের মৃত্যুটা যেমন হবে, বদকার খারাপ মানুষের মৃত্যুটা তেমন হবে না।
বদকার খারাপ মানুষের মৃত্যুটা যেমন হবে, নেককার ভালো মানুষের মৃত্যুটা তেমন হবে না।
বদকার খারাপ মানুষের মৃত্যুটা যেমন হবে, নেককার ভালো মানুষের মৃত্যুটা তেমন হবে না।
দুনিয়াতে যেহেতু দুইজনের কর্ম দুই রকম, মৃত্যুর সময়ও দুইজনের সাথে কর্ম করা হবে দুই রকম।
দুনিয়াতে যেহেতু দুইজনের কর্ম দুই রকম, মৃত্যুর সময়ও দুইজনের সাথে কর্ম করা হবে দুই রকম।
তাইলে মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে সমস্ত জীবের।
মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন যখন কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে সমস্ত জীবের।
যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ বলে দিছেন।
যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ বলে দিয়েছেন।
তাহলে এটার মধ্যে আর কোনো সন্দেহ আছে?
এটার মধ্যে আর কোনো সন্দেহ আছে?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের কথা বলতেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
এরপরে আল্লাহ আমলের কথা বলতেছেন, ওয়া উদখিলাল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
কিয়ামতের ময়দানে তোমাদেরকে পরিপূর্ণ তোমাদের কর্মের প্রতিফল দেওয়া হবে।
কিয়ামতের ময়দানে তোমাদেরকে পরিপূর্ণ তোমাদের কর্মের প্রতিফল দেওয়া হবে।
তোমরা দুনিয়ার মধ্যে যেই কর্ম করবা, এই কর্মের পরিপূর্ণ ফল তোমাদেরকে কিয়ামতের ময়দানে দেওয়া হবে।
তোমরা দুনিয়ার মধ্যে যেই কর্ম করবা, এই কর্মের পরিপূর্ণ ফল তোমাদেরকে কিয়ামতের ময়দানে দেওয়া হবে।
তাহলে এখন নিজের আমলটা নিজের মধ্যে চোখ বন্ধ করে বুঝেন তো দেখি, একটু হিসাবটা মিলায় দেখেন, কি কর্ম করতেছি কিয়ামতের ময়দানে আমি কি কর্মটা পাবো।
নিজের আমলটা নিজের মধ্যে চোখ বন্ধ করে বুঝেন তো দেখি, একটু হিসাবটা মিলায় দেখেন কি কর্ম করতেছি কিয়ামতের ময়দানে, আমি কি কর্মটা পাবো।
দুনিয়ার মধ্যে কেউ যদি পরীক্ষার হলে গিয়া সাদা খাতা জমা দেয়, তাহলে রেজাল্টের মধ্যে মনে হয় একশো নাম্বার পাওয়া যাব।
দুনিয়ার মধ্যে কেউ যদি পরীক্ষার হলে গিয়ে সাদা খাতা জমা দেয়, তাহলে রেজাল্টের মধ্যে মনে হয় একশো নাম্বার পাওয়া যাবে।
রেজাল্টের মধ্যে একশো নাম্বার।
রেজাল্টের মধ্যে একশো নাম্বার।
দুনিয়ার মধ্যে পরীক্ষার হলের মধ্যে যদি শূন্য সাদা খাতা জমা দেয় না লেখা, তাহলে শূন্য পাওয়ার যেমন আশঙ্কা আছে, ঠিক এমনই ভাবে দুনিয়াতে যদি কর্মটা খারাপ হয়, তাহলে আখেরাতের ময়দানে আমি আমার আমলটা মনে হয় ভালো পাবো।
দুনিয়ার মধ্যে পরীক্ষার হলের মধ্যে যদি শূন্য সাদা খাতা জমা দেয় না লেখা, তাহলে শূন্য পাওয়ার যেমন আশঙ্কা আছে, এমনই ভাবে দুনিয়াতে যদি কর্মটা খারাপ হয়, তাহলে আখিরাতের ময়দানে আমি আমার আমলটা মনে হয় ভালো পাবো।
বলে খারাপ কর্ম, খারাপ কর্মের প্রতিফল আমাকে দেওয়া হবে।
বলে খারাপ কর্ম, খারাপ কর্মের প্রতিফল আমাকে দেওয়া হবে।
ও মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ও মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
ওই দিন কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, জান্নাতের মধ্যে দাখিল করা হবে, এই লোকগুলি হবে কেবল সফল কাম।
ওই দিন কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, জান্নাতের মধ্যে দাখিল করা হবে, এই লোকগুলি হবে কেবল সফল কাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই লোকগুলি কেবল হবে সফল কাম, যাদেরকে কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে দাখিল করা হবে, ওই দিনই এরা হবে সফল কাম।
এই লোকগুলি কেবল হবে সফল কাম যাদেরকে কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে দাখিল করা হবে, ওই দিনই এরা হবে সফল কাম।
তো মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল নেককারের আমল দুনিয়াতে একরকম, বদকারের আমল হলো দুনিয়াতে একরকম।
মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল নেককারের আমল দুনিয়াতে একরকম, বদকারের আমল হলো দুনিয়াতে একরকম।
দুইজনের কাজ যেরকম দুনিয়ার মধ্যে দুই রকম হয়, আর এই দুইজনের দুই রকমের মৃত্যু দুই রকমের হবে।
দুইজনের কাজ যেরকম দুনিয়ার মধ্যে দুই রকম হয়, আর এই দুইজনের দুই রকমের মৃত্যু দুই রকমের হবে।
শুনতে রাজি আছি?
শুনতে রাজি আছি?
কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে?
আওয়াজে কষ্ট হইতেছে?
আওয়াজে কষ্ট হইতেছে?
মুহতারাম হাজিরিন, মিশকাত শরীফের লম্বা হাদিস, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিসে পাকের ভিতরে ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন নেককার বান্দার জান কবজ করার জন্য আজরাইলকে অর্ডার দেন, বলেন কি বলে?
মুহতারাম হাজিরিন, মিশকাত শরীফের লম্বা হাদিস, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসে পাকের ভিতরে ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দার জান কবজ করার জন্য আজরাইলকে অর্ডার বলেন, কি বলে?
হাদিসে পাকের ভিতরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, মালাকুল মউত, এ আজরাইল, দুনিয়ায় যাও,
হাদিসে পাকের ভিতরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মালাকুল মউত, দুনিয়ায়
দুনিয়ায় গিয়া আমার জান্নাতি মেহমানদারে নিয়ে আসো, দুনিয়ার মধ্যে যাইয়া আমার নেককার বান্দারে নিয়ে আসো, আমার মাহবুবকে নিয়ে আসো, আমি তাকে জান্নাতের অমীয় সুধা পান করায়া দিব, শান্তির ফায়সালা করায়া দিব।
দুনিয়ায় গিয়া আমার জান্নাতি মেহমানদারে নিয়ে আসো, দুনিয়ার মধ্যে যাইয়া আমার নেককার বান্দারে নিয়ে আসো, আমার মাহবুবকে নিয়ে আসো, আমি তাকে জান্নাতের অমীয় সুধা পান করায় দিব, শান্তির ফয়সালা করায় দিব।
আমি দুনিয়ায় পরীক্ষা নিছিলাম, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে পাশ কইরা দিছে।
আমি দুনিয়ায় পরীক্ষা নিছিলাম, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে পাস করে দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককার বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কথা বলে, এই বান্দাটা পাশ করে ফেলছে আমার পরীক্ষার মধ্যে, যাও তাড়াতাড়ি আমার নেককার বান্দারে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে জান্নাতের সুসংবাদের আলোচনা করে দিলাম।
নেককার বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কথা বলে, এই বান্দাটা পাস করে ফেলছে আমার পরীক্ষার মধ্যে, যাও তাড়াতাড়ি আমার নেককার বান্দারে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে জান্নাতের সুসংবাদের আলোচনা করে দিলাম।
সঙ্গে সঙ্গে আজরাইল জান্নাতের মধ্যে গিয়া জান্নাতের পোশাক পইরা, একটা দুইটা নয় গো, পাঁচশত জান্নাতি ফেরেশতা লইয়া, পাঁচশত জান্নাতি ফেরেশতা, সুন্দর চেহারা বিশিষ্ট জান্নাতি পোশাক পরিহিত।
সঙ্গে সঙ্গে আজরাইল জান্নাতের মধ্যে গিয়া জান্নাতের পোশাক পইরা, একটা দুইটা নয় গো, পাঁচশত জান্নাতি লইয়া, পাঁচশত জান্নাতি ফেরেশতা, সুন্দর চেহারা বিশিষ্ট জান্নাতি পোশাক পরিহিত।
মনোযোগের সাথে শুনবেন, জান্নাতি পরি যদি মনোযোগের সাথে না শুনেন তাহলে পরেরটার সাথে পেঁচ লাগাইবেন।
মনোযোগের সাথে শুনবেন, জান্নাতি পরি যদি মনোযোগের সাথে না শুনেন তাহলে পরেরটার সাথে পেঁচ লাগাইবেন।
নেককার বান্দার জান কবচের জন্য যখন আল্লাহ অর্ডার করলেন, আজরাইল সোজা জান্নাতে যাইয়া জান্নাত থেকে জান্নাতি পরিবেশের চেহারা সুন্দর সুগ্রাণ মিশ্রিত পাঁচশত ফেরেশতা, বলেন কয়শো ফেরেশতা?
নেককার বান্দার জান কবজের জন্য যখন আল্লাহ অর্ডার করলেন, আজরাইল সোজা জান্নাতে যাইয়া জান্নাত থেকে জান্নাতি পরিবেশের সুঘ্রাণ মিশ্রিত পাঁচশত ফেরেশতা, বলেন কয়শো ফেরেশতা?
জান্নাতি রহমতের পাঁচশত ফেরেশতা লইয়া এক একজন ফেরেশতার হাতে এক একটা করে সাদা রুমাল থাকে।
জান্নাতি রহমতের পাঁচশত ফেরেশতা লইয়া এক একজন ফেরেশতার হাতে এক একটা করে সাদা রুমাল থাকে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
এক একটা ফেরেশতার হাতের মধ্যে একটা করে রায়হান নামের ফুলদানি থাকে।
ফেরেশতার হাতের মধ্যে একটা করে রায়হান নামের ফুলদানি থাকে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
এক একটা ফুলদানির ভিতরে বিশ প্রকার করে ফুল থাকে।
এক একটা ফুলদানির ভিতরে বিশ প্রকার করে ফুল থাকে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তাইলে দেখেন একজন নেককারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সংবর্ধনা জানানোর জন্যে, সম্মান জানানোর জন্যে, আপ্যায়নের জন্যে জান্নাত থেকে কয়শো ফেরেশতা দেয়?
তাইলে দেখেন একজন নেককারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সংবর্ধনা জানানোর জন্য, সম্মান জানানোর জন্য, আপ্যায়নের জন্য জান্নাত থেকে কয়শো ফেরেশতা দেয়?
পাঁচশত ফেরেশতা।
পাঁচশত ফেরেশতা, এক একজন চেহারা বিশিষ্ট সুন্দর আকৃতির, শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছে, এত সুন্দর চেহারা,
এক একজন চেহারা বিশিষ্ট সুন্দর আকৃতির, শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছে, এত সুন্দর চেহারা, প্রত্যেকের হাতের মধ্যে সাদা রুমাল, প্রত্যেকের হাতের মধ্যে একটা করে রাইহান নামের ফুলদানি, এক একটা ফুলদানির ভিতরে বিশ প্রকার করে ফুল থাকে, সুগ্রাণ আর সুগ্রাণ বাসতে থাকে।
প্রত্যেকের হাতের মধ্যে সাদা রুমাল, প্রত্যেকের হাতের মধ্যে একটা করে রাইহান নামের ফুলদানি, এক একটা ফুলদানির ভিতরে বিশ প্রকার করে ফুল থাকে, সুঘ্রাণ আর সুঘ্রাণ বাসতে থাকে।
এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশত ফেরেশতা লইয়া জমিনের মধ্যে অবতরণ করতে থাকে।
এই আজরাইল আলাইহিস সালাম পাঁচশত ফেরেশতা লইয়া জমিনের মধ্যে অবতরণ করতে থাকে।
চিল্লায়া চিল্লায়া এখন সুবহান।
চিল্লায় চিল্লায় এখন সুবহান।
মোহতারাম হাজিরিন, ভালো করে বুঝবেন, একজন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় হয়ে যায়, মৃত্যুর বিষয় যখন চেহারার মধ্যে বাসতে থাকে, সর্বপ্রথম শয়তান আইসা তাকে ধোঁকা দেয়।
ভালো করে বুঝবেন, একজন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় হয়ে যায়, মৃত্যুর বিষয় যখন চেহারার মধ্যে বাসতে থাকে, সর্বপ্রথম শয়তান আইসা তাকে ধোঁকা দেয়।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন মুমিন বান্দা
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন মুমিন বান্দা
সারাটা জীবন কত কষ্ট করেছে, জীবন চলে যাবে কোনোদিন গুনাহ করে না, কথা কয় ঠিক কিনা?
সারাটা জীবন কত কষ্ট করেছে, জীবন চলে যাবে কোনোদিন গুনাহ করে না, কথা কয় ঠিক কিনা?
এমন ভাবে নিজের জীবনটাকে পরিচালনা করেছে, না খেয়ে মরে যাবে কোনোদিন সুদ খাবে না, ঘুষ খাবে না, আল্লাহর নাফরমানি করবে না।
এমন ভাবে নিজের জীবনটাকে পরিচালনা করেছে, না খেয়ে মরে যাবে কোনোদিন সুদ খাবে না, ঘুষ খাবে না, আল্লাহর নাফরমানি করবে না।
এমন একটা পরিস্থিতি যখন, আমি ইয়াং মানুষ লাগবো না, এমন একটা পরিস্থিতি যখন শুরু হয়ে যায়, শয়তানের কিন্তু আর ভালো লাগে না।
এমন একটা পরিস্থিতি যখন এমন একটা পরিস্থিতি যখন শুরু হয়ে যায়, শয়তানের কিন্তু আর ভালো লাগে না।
শয়তান তার দল বল লইয়া এই ব্যক্তির কাছে আইসা তাকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করে, যত রকমের কৌশল তারা অবলম্বন করার চেষ্টা করে, কিন্তু যখন এই লোকটা অটল থাকে আর চিন্তার চেহারার মধ্যে বাস পড়ে যায়, হায় সারাটা জীবন আমি এত কষ্ট করলাম, ইমানের জন্য এত কষ্ট করলাম, ইমানের জন্য এত কষ্ট করলাম, নেককার হওয়ার জন্য আমি এত কষ্ট করলাম, আজকে যদি আমি ইমান হারা হইয়া যাই, আমার মতো হতবাগা কপাল পুরা জাহান্নামী কেউ নাই।
শয়তান তার দল বল লইয়া এই ব্যক্তির কাছে আইসা তাকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করে, যত রকমের কৌশল তারা অবলম্বন করার চেষ্টা করে, কিন্তু যখন এই লোকটা অটল থাকে আর চিন্তার চেহারার মধ্যে বাস পড়ে যায়, হায় সারাটা জীবন আমি এত কষ্ট করলাম, ইমানের জন্য এত কষ্ট করলাম, ইমানের জন্য এত কষ্ট করলাম, নেককার হওয়ার জন্য আমি এত কষ্ট করলাম, আজকে যদি আমি ইমান হারা হইয়া যাই, আমার হতভাগা কপাল পুরা জাহান্নামী কেউ নাই।
এমন ভাবে যখন নেককার বান্দার চেহারার মধ্যে বাস পড়ে, মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসতে থাকে, চিল্লায় এখন সুবহান।
এমন ভাবে যখন নেককার বান্দার চেহারার মধ্যে বাস করে, মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসতে থাকে, চিল্লায় এখন সুবহান।
মোহতারাম হাজিরিন, শয়তান যখন প্ররোচনা দিতে থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ওই মুমূর্ষ ব্যক্তির আল্লাহর রহমতের বান্দার কাছে এসে চারিদিকে দাঁড়ায় যায়।
মোহতারাম হাজিরিন, শয়তান যখন প্ররোচনা দিতে থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ওই মুমূর্ষু ব্যক্তির আল্লাহর রহমতের বান্দার কাছে এসে চারিদিকে দাঁড়ায় যায়, বলেন তো আল্লাহর তৈরি ফেরেশতার শক্তি বেশি নাকি শয়তানের শক্তি বেশি?
বলেন তো, আল্লাহর তৈরি ফেরেশতার শক্তি বেশি নাকি শয়তানের শক্তি বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি ফেরেশতার শক্তি বেশি, দাম বেশি, পাওয়ার বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি ফেরেশতার শক্তি বেশি, দাম বেশি, পাওয়ার বেশি।
রহমতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতারা যখন অবতরণ করতে থাকে, শয়তান এখান থেকে পলায়ন করে চলে যায়।
রহমতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতারা যখন অবতরণ করতে থাকে, শয়তান এখান থেকে পলায়ন করে চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আয়েশাই এই ব্যক্তির সামনে জান্নাতের নাজ নিয়ামতগুলি দেখানো হয়, আর এই ব্যক্তি জান্নাতের নাজ নিয়ামতগুলি দেখতে দেখতে এমনভাবে ছটফট করতে থাকে গো,
হাজিরিন, আয়েশা এই ব্যক্তির সামনে জান্নাতের নাজ নিয়ামত দেখানো হয়, আর এই ব্যক্তি জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে এমন ভাবে ছটফট করতে থাকে গো,
যেমন কিনা একটা খাঁচার মধ্যে তার পাখিটা বন্দি থাকা অবস্থায় মুক্ত বাতাসে যখন উঠতে থাকে, উড়ার জন্য যখন বের হতে চায়, যেমন কিনা ছটফট করে খাঁচার ভিতরে প্রাণ পাখিটা তখন বের হওয়ার জন্য এমন ছটফট করে, জান্নাতের নাজ নিয়ামতগুলি তার সামনে দেখানো হয়।
যেমন কিনা একটা খাঁচার মধ্যে তার পাখিটা বন্দি থাকা অবস্থায় মুক্ত বাতাসে যখন উড়তে থাকে, উড়ার জন্য যখন বের হতে চায়, যেমন কিনা ছটফট করে খাঁচার ভিতরে প্রাণ পাখিটা তখন বের হওয়ার জন্য এমন ছটফট করে জান্নাতের নাজ নিয়ামতগুলি তার সামনে দেখানো হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নেককার বান্দার জন্য আল্লাহ এমন সম্মানের ব্যবস্থা করে দেয়।
আল্লাহর নেককার বান্দার জন্য আল্লাহ এমন সম্মানের ব্যবস্থা করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামত তার সামনে দেখায়, আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থুতনির নিচে তার সাদা রুমালটা ধরে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামত তার সামনে দেখায়। আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থুতনির নিচে তার সাদা রুমালটা ধরে।
হাদিসে পাকের ভিতরে আসছে, হয়তো লুমের গোড়া দিয়া, তা না হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে নিঃশ্বাসের মাধ্যমে আস্তে করে জানটা বের হওয়ার জন্য চেষ্টা করে।
হাদিসে পাকের ভিতরে আসে, হয়তো রুমের গোড়া দিয়া, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে নিঃশ্বাসের মাধ্যমে আস্তে করে জানটা বের হওয়ার জন্য চেষ্টা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বান্দা, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বান্দা, বের হয়ে যাও, বের হয়ে যাও, আল্লাহ সুসংবাদ পাঠাইছে, তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বান্দা, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বান্দা, বের হয়ে যাও, বের হয়ে যাও, আল্লাহ সুসংবাদ পাঠাইছে, তোমাকে জান্নাতে হবে।
মোহতারাম হাজিরিন, যখন চিন্তার বাস তার চেহারার মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্যে পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আয়াত নাজিল করে দিছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না।
মুহতারাম হাজিরিন, যখন চিন্তার বাস তার চেহারার মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কালামুল্লাহ শরীফের ভিতরে আয়াত নাযিল করে দিছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন সান্ত্বনা দেওয়ার জন্যে, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, সান্ত্বনা দেওয়ার জন্য, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত হৃদয়, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত হৃদয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট হয়ে।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত হৃদয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের সাথে একত্রিত হয়ে যাও, ওদখুলি জান্নাতি, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করো।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের সাথে একত্রিত হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আমার যারা নেককার বান্দা আছে, আমার যারা পরহেজগার বান্দা আছে, ওই বান্দাদের সাথে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো, তোমার কোনো চিন্তা নাই।
আমার যারা নেককার বান্দা আছে, আমার যারা পরহেজগার বান্দা আছে, ওই বান্দাদের সাথে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো, তোমার কোনো চিন্তা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সংবর্ধনা জানাইতে থাকে, এমনভাবে যখন বলতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার চেহারা থেকে একটু চেহারার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার চেহারা থেকে চিন্তার বাস সরে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সংবর্ধনা জানাইতে থাকে, এমন ভাবে যখন বলতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার চেহারা থেকে একটু চেহারার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার চেহারা থেকে বাস সরে যায়।
আর ওই যে নাজিল হইতে থাকে পাঁচশত ফেরেশতা, ওই পাঁচশত ফেরেশতা তাকে সংবর্ধনা জানানোর জন্য বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
আর ওই যে নাযিল হইতে থাকে পাঁচশত ফেরেশতা, ওই পাঁচশত ফেরেশতা তাকে সংবর্ধনা জানানোর জন্য বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের মালিক হলো আল্লাহ, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই রহমতের ফেরেশতারা দলে দলে নাজিল হয় আর সংবর্ধনা দিতে থাকে। ও আল্লাহ পাক রব্বুল আলামিনের ও রহমতের বান্দা, তোমার কোনো চিন্তা নাই, ভয় নাই। যে দুনিয়ার মধ্যে বলছে আমাদের মালিক হলো আল্লাহ, বলেন না আমাদের মালিক কে? বলেন না, আরো জোরে বলেন আমাদের মালিক কে? দুনিয়ার মধ্যে যদি কোনো ছোট্ট বাচ্চা তার বাবাকে ডাক দেয় বাবা বলে, ছোট্ট মেয়েটা যদি তার মাকে মা বলে ডাক দেয়, ছোট্ট বাতিটা যদি কাকাকে কাকা বলে ডাক দেয়, চাচ্চু বলে ডাক দেয়, দুনিয়াতে মানুষ খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? আমার মালিককে যদি ডাক দেয়, আমার মালিক খুশি না বেজার? তাহলে আমার মালিককে খুশি করার জন্যে চিল্লায় একটা বার আমার মালিককে ডাক দেওয়া যায় না? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের মালিক হলো আল্লাহ, বলেন না আমাদের মালিককে? আমাদের মালিক হলো আল্লাহ। আর এই কথার মধ্যে যারা ইস্তেকামাত থাকে, অটল থাকে, আল্লাহর হুকুম পালন করবে, জীবন চলে যাবে, নাফরমানি করবে না, গুনাহ করবে না, জীবন চলে যাবে, না খেয়ে মরে যাবে, অন্যায়ের পথে যাবে না। এই সমস্ত বিষয়গুলি ইস্তেকামাত, আল্লাহর ইস্তেকামাত থাকবে, আমাদের মালিক হলো আল্লাহ, এই কথার উপর ইস্তেকামাত থাকবে, অটল থাকবে। এরপরে ফেরেশতারা বলতেছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা নাজিল হইতে থাকে আর বলতে থাকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। জোরে কোন সুবহান, আর জোরে কোন সুবহানাল্লাহ, ঈমানের আওয়াজ কন্যা সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ফেরেশতারা তাকে সান্ত্বনা দিতে থাকে। এমন ভাবে যখন জান্নাতের নাজ নিয়ামত দেখানো হয়, তখন আস্তে করে এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে রূহটা চলে আসে। এই ব্যক্তিটা টেরও পায় না, একটা গ্লাসের মধ্যে পানি ঢাললে যেমন বুঝে না, বাচ্চার যদি মার কাছ থেকে দুধ খায় যেমন মা টের পায় না, তেমন একটা এমনভাবে নেককার বান্দার জান আজরাইল কবজ করে। সুবহানাল্লাহ। বলেন তো, নেককার বান্দার জান কবজ করার জন্য আমরা কে কে এমন ভাবে প্রস্তুত? আমরা আল্লাহ আমাদেরকে জান্নাতি মানুষ বানাইয়া, দুনিয়ার মধ্যে নেককার বানাইয়া, সহজ জান্নাতি মানুষের জান আমাদের যাক কে কে রাজি আছি? মুহতারাম হাজিরিন, দুই মিনিটে শেষ।
নেককার বান্দার জান আল্লাহ কবজ করলেন এত সুন্দর আরামের সাথে জান্নাতি পরিবেশ দিয়া, এত জান্নাতি নাজ নিয়ামত দিয়া, এত জান্নাতি নাজ নিয়ামত দিয়া, এত সুন্দর নাজ নিয়ামত দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সংবর্ধনা দিলেন।
নেককার বান্দার জান আল্লাহ কবজ করলেন এত সুন্দর আরামের সাথে জান্নাতি পরিবেশ দিয়া, এত জান্নাতি নাজ নিয়ামত দিয়া, এত জান্নাতি নাজ নিয়ামত দিয়া, এত সুন্দর নাজ নিয়ামত দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সংবর্ধনা দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সংবর্ধনা দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সংবর্ধনা দিলেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের পাপিষ্ঠ বান্দা, বদকার বান্দা দুনিয়ার মধ্যে যে সব সময় আল্লাহর নাফরমানি করছে, সকাল থেকে আমার মালিকের নাফরমানি শুরু করলো গো, রাত পর্যন্ত আমার মালিকের নাফরমানি করলো।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের পাপিষ্ঠ বান্দা, বদকার বান্দা দুনিয়ার মধ্যে যে সব সময় আল্লাহর নাফরমানি করছে, সকাল থেকে আমার মালিকের নাফরমানি শুরু করলো গো, রাত পর্যন্ত আমার মালিকের নাফরমানি করলো।
বলেন তো সকাল থেকে রাত পর্যন্ত আমার মালিকের কোন নিয়ামতটা উপভোগ করি নাই?
বলেন তো সকাল থেকে রাত পর্যন্ত আমার মালিকের কোন নিয়ামতটা উপভোগ করি নাই, আমার মালিকের সব নিয়ামত উপভোগ করলাম, এরপর মালিকের নিয়ামত আমার মালিকের নাফরমানি করলাম, মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না, কিন্তু আমার মালিক কিন্তু একবারও রাজি, আমার মালিক একবারও কিন্তু বেরাজ হয় নাই, রাগান্বিত হয় নাই।
আমার মালিকের সব নিয়ামত উপভোগ করলাম, এরপরও মালিকের নিয়ামত করলাম, আমার মালিকের নাফরমানি করলাম, মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না। কিন্তু আমার মালিক কিন্তু একবারও রাজি, আমার মালিক একবারও কিন্তু বেরাজ হয় নাই, রাগান্বিত হয় নাই। যদি আমার মালিক রাগান্বিত হইতেন, আমার মালিক যদি অসন্তুষ্ট হইতেন, তাহলে দুনিয়ার মধ্যে আমার মালিক আমার খাবারের ব্যবস্থা বন্ধ করে দিতেন, আমার মালিক আমার নিঃশ্বাস বন্ধ করে দিতেন, মালিক আমাকে অপমান করতেন, মালিক আমাকে অপদস্থ করতেন, মালিক আমাকে সরাসরি আঘাত করতেন, কথা কয় না।
যদি আমার মালিক রাগান্বিত হইতেন, আমার মালিক যদি অসন্তুষ্ট হইতেন, তাহলে দুনিয়ার মধ্যে আমার মালিক আমার খাবারের ব্যবস্থা বন্ধ করে দিতেন, আমার মালিক আমার নিঃশ্বাস বন্ধ করে দিতেন, মালিক আমাকে অপমান করতেন, মালিক আমাকে অপদস্থ করতেন, মালিক আমাকে সরাসরি আঘাত করতেন, কথা কয় না।
কিন্তু দুনিয়ায় আমার মালিকের নাম হলো রহমান।
কিন্তু দুনিয়ায় আমার মালিকের নাম হলো রহমান।
কথা কয়, আমার মালিকের নাম কি?
কথা কয়, আমার মালিকের নাম কি?
রহমান। এই জন্যে মালিক বড় নীরব আর চুপ রয়েছেন।
রহমান। এই জন্য মালিক বড় নীরব আর চুপ রয়েছে।
কিন্তু এই বদকার পাপিষ্ঠ ব্যক্তিকে যখন জান কবজ করার জন্যে আজরাইলকে বলা হয়, আজরাইলকে ডাক দেয়া বললে, আজরাইল দুনিয়াতে যাও, আমার পাপিষ্ঠ বান্দাটাকে নিয়ে আসো, আর আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব, কারণ সে দুনিয়াতে আমার সব নিয়ামত উপভোগ করেছে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আইসা মৃত ব্যক্তিকে পিটাইতে থাকে।
কিন্তু এই বদকার পাপিষ্ঠ ব্যক্তিকে যখন জান কবজ করার জন্য আজরাইলকে বলা হয়, আজরাইলকে ডাক দেয়া বললে, আজরাইল দুনিয়াতে যাও, আমার পাপিষ্ঠ বান্দাটাকে নিয়ে আসো, আর আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব, কারণ সে দুনিয়াতে আমার সব নিয়ামত কিন্তু আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আইসা মৃত ব্যক্তিকে পিটাইতে থাকে।
এই জন্যেই তো দেখবেন যারা মৃত্যু অবস্থায় থাকে চোখগুলি বড় বড় হয়ে যায়, বড় হা করে দেয়।
এই জন্যই তো দেখবেন যারা মৃত্যু অবস্থায় থাকে চোখ বড় বড় হয়ে যায়, বড় হাত দেয়, দুনিয়ার সব পানি যদি তার মুখের মধ্যে দেওয়া হয় মনে হয় তার তৃষ্ণা কোনোদিনই মিটবে না, তার পিপাসা কোনোদিন মিটবে না।
দুনিয়ার সব পানি যদি তার মুখের মধ্যে দেওয়া হয়, মনে হয় তার তৃষ্ণা কোনোদিনই মিটবে না, তার পিপাসা কোনোদিন মিটবে না। এমনভাবে হা করে হাত দিয়া মাটি ধরতে চাই, ধরতে পারে না।
এমন ভাবে হা করে হাত দিয়া মাটি ধরতে চাই, ধরতে পারে না।
এমন একটা পরিস্থিতি শুরু হয়ে যায়, কথা কয়ে দেখছেন কিনা?
এমন একটা পরিস্থিতি শুরু হয়ে যায়, কথা কয়ে দেখছেন কিনা?
এই পাপিষ্ঠ জাহান্নামী ব্যক্তিটাকে মৃত্যুর যখন যন্ত্রণা শুরু হয়ে যায়, এমনভাবে তাকে আঘাত করা হয়, তাকে খুব কষ্টের সাথে আচার দেওয়ার সাথে তাকে জানটা কবজ করে নেওয়া হয়।
এই পাপিষ্ঠ জাহান্নামী ব্যক্তিটাকে মৃত্যুর যখন যন্ত্রণা শুরু হয়ে যায়, এমন ভাবে তাকে আঘাত করা হয়, তাকে কষ্টের সাথে আচার দেওয়ার সাথে তাকে জানটা কবজ করে নেওয়া হয়।
শুধু কি তাই বলে না, জাহান্নামীটাকে যখন কবরে শোয়ানো হয়, তাকে যখন সওয়াল জবাব জিজ্ঞাসা করা হয়, বলে হা হা লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না।
শুধু কি তাই বলে না, জাহান্নামীটাকে যখন কবরে শোয়ানো হয়, তাকে যখন জিজ্ঞাসা করা হয়, বলে হা লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না।
আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতা, আমার এই পাপিষ্ঠ নাফরমানটা মিথ্যা বলতেছে, এ দুনিয়ার মধ্যে আমার নিয়ামত উপভোগ করছে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করে নাই।
আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার এই পাপিষ্ঠ নাফরমানটা মিথ্যা বলতেছে, এ দুনিয়ার মধ্যে আমার নিয়ামত উপভোগ করছে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করে নাই।
মোহতারাম হাজিরিন, আল্লাহ ডাক দেয়া বললেন, এই ফেরেশতারা জাহান্নাম থেকে একটা আগুনের তৈরি পোশাক তার কবরের মধ্যে বিছায়া দাও, নাউজুবিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আল্লাহ ডাক দিয়া বললেন, এই ফেরেশতারা জাহান্নাম থেকে একটা আগুনের তৈরি পোশাক তার কবরের মধ্যে বিছায়া দাও, নাউজুবিল্লাহ।
তাহলে বলেন তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানের জন্যে কি রকমের আযাবের ব্যবস্থা করলেন, আর নেককারের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি রকমের সুন্দর আচরণের ব্যবস্থা করলেন, সম্মানের ব্যবস্থা করলেন, নাজ নিয়ামতের ব্যবস্থা করলেন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানের জন্য কি রকমের আযাবের ব্যবস্থা করলেন, আর নেককারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি রকমের সুন্দর আচরণের ব্যবস্থা করলেন, সম্মানের ব্যবস্থা করলেন, নাজ নিয়ামতের ব্যবস্থা করলেন।
তাইলে বোঝা গেল আমরা নেককারের আমল একরকম আর বদকারের আমল একরকম।
তাইলে বোঝা গেল আমরা নেককারের আমল একরকম আর বদকারের আমল একরকম।
বুঝলাম নেককারের জন্য আল্লাহর কি ব্যবস্থা, বদকারের জন্য আল্লাহর কি ব্যবস্থা।
বুঝলাম নেককারের জন্য আল্লাহর কি ব্যবস্থা, বদকারের জন্য আল্লাহর কি ব্যবস্থা।
তাহলে আমরা এখন কোন দলের মধ্যে?
তাহলে আমরা এখন কোন দলের মধ্যে?
বলেন কোন দলের মধ্যে?
বলেন কোন দলের মধ্যে?
নেককার যদি হইতে হয় তাহলে এক নম্বরের কাজ হলো আল্লাহর হুকুম পালন করতে হবে কি হবে না?
নেককার যদি হইতে হয় এক নম্বরের কাজ হলো আল্লাহর হুকুম পালন করতে হবে কি হবে না?
আল্লাহর হুকুমের মধ্যে এক নম্বরের হুকুমের নাম হলো নামাজ।
আল্লাহর হুকুমের মধ্যে এক নম্বরের হুকুমের নাম হলো নামাজ।
আমরা ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি ইনশাল্লাহ।
আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ।
এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ
এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ
ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজে আগে বানান, এরপর নামাজ আমাদেরকে সমস্ত ফাহশা কাজ থেকে বিরত রাখবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজে আগে বানান, এরপর নামাজ আমাদেরকে সমস্ত ফায়দা কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ।
আমরা দিনদার পরহেজগার মুত্তাকি হয়ে জান্নাতি মানুষ হয়ে দুনিয়া থেকে যেতে চাই ইনশাআল্লাহ।
আমরা দিনদার পরহেজগার মুত্তাকি হয়ে জান্নাতি মানুষ হয়ে দুনিয়া থেকে যেতে চাই ইনশাআল্লাহ।
সব সময় ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন মুসলমানদের বিজয় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মৃত্যুর সময় ঈমান নসিব করে, আমিন।
সব সময় ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন মুসলমানদের বিজয় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় ঈমান নসিব করে, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ।